اوكي شكرا.
বাংলাতে লেখা হয়ে আছে তাজা মুরগি বিক্রি করা হয়। একদম বেকার হয়ে গেল আসাটা, এত দূর এলাম খরচা করে, কিন্তু এসে দেখলাম ভাই এখানে মুরগিই নেই। দশ বারোটা উট থাকে, তো আজকে সেটাও নেই। তো কোথায় আসে না, নসিব খারাপ থাকলে কিছু করার নেই। তাই এখানে পুরো খেজুর পেকে পুরো লাল হয়ে আছে। প্রথমে আমাদের অবস্থাটা দেখো, আমারটা দেখো আর আমাদের মঙ্গলদা দেখো, পুরো মুখ থেকে ঘাম ঝরছে, ফটা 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 পড়ছে।
হালত খারাপ ভাই, আর বলো না, সকাল সকাল ভালোই এক্সারসাইজটা হয়ে গেল।
হ্যাঁ, সেটা করে আমরা চলে এলাম মুরগি কিনতে, ঠিক আছে। আবার সাদিক এসেছিলো আমাদেরকে ছাড়তে ভেতরে। ওকে, তো যাবো এখন আমরা এই সাইডে, এখন নামছি, নেমে যাবো মুরগি ফার্মে। ওকে, যেহেতু রোড থেকে তিন কিলোমিটারের বেশি রাস্তা ছিল, সেই জন্য হেঁটে আসলে অনেকটা সময় লাগবে, তাই চলে এলাম ট্যাক্সি করে, ঠিক আছে। সাদিক,
ستمية صديق اوصل. اوكي شكرا. لا ما يريد أربعمية ما يمشي، ستمية اثنين اوكي.
ওকে সাদিক, ওকে।
طيب.
তো চলে এলাম ট্যাক্সি করে, ট্যাক্সি করে চলে এলাম। আর ওখান থেকে আমাদের যে ভাড়া যেটা নিল পাঁচশো পয়সা, হ্যাঁ পাঁচশো পয়সা মানে এক দুশো একশো টাকা, একশো দশ টাকা, ঠিক আছে। আর তো এখানে তো দেখতেই পাচ্ছ যে পুরো বাংলাতে লেখা হয়ে আছে তাজা মুরগি বিক্রি করা হয়। দেই ভালো করে দেখছো, বাংলাতে লেখা আছে তাজা মুরগি বিক্রি করা হয়। আর এদিকে আমার পেছন দিকটা যদি দেখো, এদিকটায় পুরো কলা বাগান, কলার বাগান হয়ে আছে, ঠিক আছে, কলা বাগান। মানে এটা দেখে এখান এমন জায়গায় আসছি, এখানে দেখে মনে হচ্ছে যেন কোনো গ্রামের মধ্যে আছি। অবশ্যই এটা একটা গ্রাম, ঠিক আছে। তো যাচ্ছি এখন মুরগি ফার্মে, আর গিয়ে ফার্মে গিয়ে দেখাচ্ছি। আর ভেতরের রাস্তাগুলো দেখছো, পুরো গ্রামের মতো রাস্তা, চারিদিকে আম বাগান, খেজুরের গাছ, এই সব রয়েছে। আর এই দেখো জঙ্গল। হাঁটতে হাঁটতে আমরা অনেকটাই ভেতরে চলে এলাম। আর সামনে ফার্ম দেখা যাচ্ছে, ওই সামনে যেটা দেখছো ওটাই ফার্ম, ওটা ফার্ম। আর এদিকে দেখছো পুরো চারিদিকে পুরো খেতি হচ্ছে, মানে সবজি চাষ করছে, সবজি, ঘাস, কলা বাগান, এদিকে রয়েছে পুরো খেজুরের বাগান।
খেজুরগুলো ভালোই
আর খেজুরের গাছগুলো দেখো, পুরো খেজুর পেকে পুরো লাল হয়ে আছে, দেখতে পাচ্ছ। খুবই সুন্দর একটা দৃশ্য, বা একটা নেচারের যে এ বলা হয় না, সেই রকমই পুরো খেজুরগুলো দেখো পুরো পেকে পুরো লাল হয়ে আছে।
ঠিক আছে, আর আমরা চলে এলাম। আর এইখানে এরা আগে একবার আমি এসেছিলাম এখানে, তো তখন এখানে পুরো বরবটির বাগান ছিল এটা, ঠিক আছে, পুরো বরবটির বাগান ছিল, এখন বন্ধ হয়ে গেছে। আর আমাদের মঙ্গলদা হাঁটতে হাঁটতে হাঁপিয়ে গেছে, অনেকটাই হাঁটা হলো,
হ্যাঁ ভাই, ভালোই হাঁটা হলো,
ভালোই হাঁটা হলো। খেজুর খেজুরের গাছগুলো দেখো পুরো খেজুর পেকে লাল হয়ে গেছে।
বলার কিছু নেই। কপাল ভালো যে সকাল সকালে এসেছে, দুপুরবেলা এলে তো হালত আরো খারাপ।
আর গরমটা তো দেখতেই পাচ্ছ, ঠিক আছে, এমনিতে গরম শেষ হয়ে গেছে, যেহেতু জুন জুলাই আগস্ট এই তিন মাস প্রচণ্ড গরম থাকে এখানে।
হ্যাঁ
তো দেখো বরবটির বলছিলাম না, বরবটির বাগান, এই দেখো এটা পুরো বরবটির বাগান হয়ে আছে। ওই সাইডটা পুরো কেটে নিয়েছে, আর এই সাইডটা পুরো বরবটি এখন হয়ে আছে এটাতে, ঠিক আছে। আর গরমের কথা যদি বলি, জুন জুলাই আগস্ট এই তিন মাস প্রচণ্ড গরম থাকে। তো তারপরেও তিন মাস পেরিয়ে গেছে, এটা সেপ্টেম্বর চলছে, সেপ্টেম্বরেও এখন প্রচণ্ড গরম, ঠিক আছে। আর সকালবেলায় আমাদের অবস্থা দেখো, ঘাম বেরিয়ে গেছে পুরো। কত পাঁচশো মিটার নয় হেঁটে এসেছি এখানে, রোড থেকে যতটা হেঁটে আসার এসেছি তাতেই পুরো ঘেমে গেছি, ঠিক আছে। আর চলে এলাম মুরগি ফার্মে, মুরগি ফার্ম সামনে, সামনে দেখছো এটা পুরো মুরগি ফার্ম। দেখো তো এখানে মুরগিগুলো পালন এখানে করা হয় কি হয়নি সেটা জিজ্ঞাসা করছি আমি এক্ষুনি, জিজ্ঞাসা করলেই জানা যাবে, ঠিক আছে। আর এখানে বোর্ড লাগানো, মুরগি মুরগি দেখলে। ওকে, তো যাচ্ছি, গিয়ে কথা বলছি। সামনে গাছ, এটা কি গাছ? কাজু গাছ নাকি গো মঙ্গলদা? কাজুর কাজু গাছ না?
হ্যাঁ, কাজু গাছ। হুম, এটা কাজু গাছ।
আসতেই সামনে এখানে একটা রয়েছে কাজুর গাছ, ঠিক আছে, কাজুর গাছ, কিন্তু ফল কি আছে?
হুম, ফুল দিচ্ছে আবার। হ্যাঁ দেখা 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 হ্যাঁ দেখো, এটা ভিতরেই কাজ।
হ্যাঁ দেখো এদিকে পুরা ফুল হয়ে আছে, আর এইখানটায় দেখো কাজুর ফল, ফল হয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ দেখো, হ্যাঁ দেখো, এটা বড় ফল।
এইখানে, এখানেও রয়েছে ফল, ঠিক আছে। গাছটাও অনেকটাই বড়,
হুম,
অনেকটাই বড় গাছ, আর ফল হওয়া চালু হয়ে গেছে, ঠিক আছে। আর আমরাও চলে এলাম ফার্মে, ঠিক আছে, যাচ্ছি, গিয়ে দেখছি ফার্ম কি বন্ধ নাকি?
না না, বন্ধ হবে না।
দাদা দাদা, গেট খুলে ভেতরে তো ঢুকে পড়লাম, কিন্তু ভেতরে কেউ নেই, কাউকে দেখতে পাচ্ছি না, ঠিক আছে। আর ফার্মগুলো পুরো খালি পড়ে আছে, আর এই দিকটায় পুরো সবজি হয়ে আছে। দাদা, ও দাদা, কেউ নেই মনে হয়। আর এই দিকটায় পুরো সবজি হয়ে আছে দেখো। হ্যাঁ, এটা কি তরুই না ঝিঙ্গা? তরুই ঝিঙ্গা, ফুল হয়ে আছে পুরো, ঠিক আছে। পুরো সবজির বাগান করে রেখেছে এখানে। আর যেহেতু কেউ নাই, ঠিক আছে, এখানে ঘুমাচ্ছে,
এ ঘুমাচ্ছে মনে হয়। না না, এই ভিতরে পাংখা হাওয়া,
নাম্বারও দেওয়া আছে, ফোন করতে হবে মনে হয়, ফোন করে দেখবো। নেই, দরজা খুলবো নি। একদম বেকার হয়ে গেল আসাটা। এত দূর এলাম খরচা করে, কিন্তু এসে দেখলাম ভাই এখানে মুরগিই নেই। চলো, নসিবে না থাকলে কি পাওয়া যায়, চলো বাদ দাও, পাওয়া যখন গেল না আর কি করা যাবে। চলো চললাম আবার রুমে। ওকে, তো সাথে পুরো গ্রামের ভেতর দিয়ে হেঁটে হেঁটে যাবো, সব কিছু দেখতে দেখতে। আয় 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 এদিকে আয়, ভেড়ার পাল ঘুরছে এখানে, ঠিক আছে। আয় চল যাবি, আয়। এখানে সব থেকে ভালো জিনিস যেটা দেখলাম সেটা হলো এরকম রাস্তায় বিভিন্ন জায়গায় এরকমই জলের ব্যবস্থা করা আছে, ঠিক আছে।
ভাঙা গেল।
তো অনেক জায়গাতে এটা দেখতে পেলাম, যাতে রাস্তার মানুষ যখন যাবে যেতে যেতে জল খেতে পারে, ঠিক আছে, সেই জন্য করা আছে। আর এক জায়গায় নয়, এরকম বিভিন্ন বিভিন্ন অনেক জায়গাতেই আমরা দেখলাম রাস্তায় পাশে পাশে এরকমই ফ্রিজ রাখা আছে, যাতে মানুষ যাতে রাস্তায় দিয়ে যেতে যেতে যদি জল তেষ্টা পায় তখন ঠান্ডা জল খাবে, খেতে পারে, ঠিক আছে। আর আমরা এখন আছি ওমানের একটা গ্রাম না শহর কিছু বোঝা যাবে না, ঠিক আছে। মাঠ জঙ্গল সমস্ত কিছু পেরিয়ে এখন আমরা রুমের কাছাকাছি পৌঁছলাম। আর গরমটা তো দেখতেই পাচ্ছ কতটা গরমে আমাদের অবস্থাটা দেখো, আমারটা দেখো আর আমাদের মঙ্গলদা দেখো, পুরো মুখ থেকে ঘাম ঝরছে, ফটা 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 পড়ছে।
হালত খারাপ, হালত খারাপ ভাই, আর বলো না। সকাল সকাল ভালোই এক্সারসাইজটা হয়ে গেল, দিন ভরে এক্সারসাইজ হয়ে গেল।
হ্যাঁ এক্সারসাইজ হয়ে গেল। আর সামনে রুমের কাছাকাছি পৌঁছেও গেলাম।
ওকে, তো সামনে দেখি এখানে একটা উঠে উটের ফার্ম আছে, তো উট ফার্মে দেখি যদি উট থাকে তোমাদেরকে আমি দেখাচ্ছি। ওকে, আর না থাকলে দেখতে পাবে না। ভাই নসিব খারাপ, মুরগিও পেলাম না, আর এখানে উটের ফার্মে এলাম, দেখো এখানে উটও নেই। এইখানে অনেকগুলো উট থাকে, ঠিক আছে, বড় ছোট বাচ্চা সমস্ত উট এখানে থাকে, কমসে কম দশ বারোটা উট থাকে। তো আজকে সেটাও নেই। তো কোথায় আসে না, নসিব খারাপ থাকলে কিছু করার নেই, পাওয়া গেল না, দেখা মিললো না উটের, তো মনে হয় চড়াতে নিয়ে গেছে। আর তাহলে আর কি করা যাবে। ওকে, তো রুমের কাছাকাছি পৌঁছেও গেলাম। তোমরা ভিডিওটা ওই সেই লাইক করবে, পছন্দ হলে লাইক করবে, নাহলে করার দরকার নেই। আর তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, এটা তো আমি বলবোই, ঠিক আছে, সাবস্ক্রাইব করে রাখবে। Okay, bye.